ফিরে এলাম বিরতির পর। এবারে নজর রাখছি কেরলের দিকে। কেরলে হাত পা বাঁধা অবস্থায় এক বাংলার এক শ্রমিকের মৃতদেহ উদ্ধার। একেতেই বিভিন্ন রাজ্যে পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকদের হেনস্থা হতে হচ্ছে, তার উপর আলিপুরদুয়ারের ফালাকাটার পরিযায়ী শ্রমিকের রহস্য মৃত্যু। বিভিন্ন রাজ্যে বাড়ছে পরিযায়ী শ্রমিকের দুর্দশা। এই ব্যাপারে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম্য। সৌম্য, কি জানাবে?
হ্যাঁ, দেখো, বিষয়টা হচ্ছে যে বিভিন্ন রাজ্যতেই বাঙালি পশ্চিমবঙ্গ থেকে যাওয়া পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে বলে অভিযোগ উঠে আসছে। আহ তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় কদিন আগে থেকে এই বিষয়ে আন্দোলন করছেন এবং তার মূলত অভিযোগ ছিল যে Bjp যে সমস্ত রাজ্যের ক্ষমতায় আছে সেই রাজ্যগুলোতে বাঙালি বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে। কিন্তু এবার দেখা গেল যে কেরালেও কাজ করতে গিয়ে এক পশ্চিমবঙ্গের শ্রমিকের রহস্য মৃত্যু হয়েছে রহস্যজনক ভাবে। তার মৃতদেহ একটি ঝোপের আড়াল থেকে উদ্ধার হয়েছে। ঘটনাটা ঘটেছে কেরালের কত্তাকল এলাকায়। সেখানে আলিপুরদুয়ারের ফালাকাটা পুরসভা সাত নম্বর ওয়ার্ডের কলেজ পাড়া বলে একটা জায়গা আছে, সেখান থেকে এক যুবক কাজ করতে গেছিল, আবুল হোসেন তার নাম, সাতাশ বছর বয়সী। সে রং মিস্ত্রি কাজ করতো। সে শুক্রবার দিন তার দেহ কেরলের একটি কত্তাকল বলে জায়গা আছে, সেখানে একটি ঝোপ থেকে উদ্ধার হয়। আর তারপরেই পরিবারের খবর পেয়ে পরিবারের লোকজন সেখানে গিয়ে মৃতদেহটা সমাপ্ত করে। তারপরে সেখানে শেষকৃত্য আজকে সম্পন্ন সকালবেলা, এবং এরপরেই ওই পরিযায়ী শ্রমিকের পরিবার খুনের অভিযোগ দায়ের করেছে। কারণ হাত পা বাঁধা অবস্থায় ঝোপের ভেতর থেকে তার দেহ উদ্ধার হয় এবং এই কয়েকদিন আগেই সে কেরালে গেছিল, তারপরে এরকম ধরনের কেন ঘটনা ঘটলো, তাতেই তাকে খুন করা হয়েছে বলে অভিযোগ তুলেছে। পুলিশ এই বিষয়টি নিয়ে তদন্ত করছে। আর এদিকে মানে আবুলের মৃত্যুর ঘটনাটা ফালাকাটায় জানাজানি হওয়ার পরে চাঞ্চল্য ছড়িয়েছে। তারপরে এই বিষয়ে তৃণমূলের তরফ থেকে যোগাযোগ করা হচ্ছে কেরালা সরকারের সাথে। এই বিষয়ে তৃণমূলের টাউন ব্লকের যিনি সভাপতি আছেন শুভব্রত দে, তিনি নিজে গিয়ে ওই মৃত যুবকের স্ত্রীর সাথে কথা বলেছেন, পাশে থাকার আশ্বাস দিয়েছেন। অন্যদিকে যে ওয়ার্ডের এই পরিযায়ী শ্রমিকের বাড়ি, সেখানকার সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ভগীরথ মণ্ডলও এই পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন। তিনি জানিয়েছেন যে পরিবারটি খুবই দরিদ্র, আমরা খোঁজ খবর নিচ্ছি, বিভিন্ন রাজ্যে গিয়ে বাঙালি শ্রমিকদের ওপর নিগ্রহের ঘটনা বাড়ছে, এখানেও সেরকম কিছু হয়েছে কিনা আমরা খোঁজ নিয়ে দেখছি। দেখো, যখন আজকে গোটা দেশ জুড়ে বাঙালি শ্রমিকদের ওপর অত্যাচারের ঘটনা বাড়ছে, তখন এই বিষয় নিয়ে মানে যদি পদক্ষেপ না নেওয়া হয় তাহলে বাংলা বা বাংলা ভাষী শ্রমিকরা বিভিন্ন রাজ্যে গিয়ে যে কাজ করে সেগুলো তারা সমস্যায় পড়বে বলেই মনে করা হচ্ছে। দিয়া।
ধন্যবাদ সৌম্য।
আপনারা শুনলেন, অর্থাৎ তৃণমূলের অভিযোগ Bjp র বিরুদ্ধে এবং তাদের তারা যেমনটা অভিযোগ করছে যে Bjp শাসিত রাজ্যেই এই পরিযায়ী শ্রমিকরা হেনস্থা হচ্ছে। এই এবং এই ঘটনা নিয়ে কিন্তু চাঞ্চল্য গোটা ফালাকাটা শহর জুড়ে, খুন করার অভিযোগ উঠেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সঙ্গে থাকুন।